আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? I hope সবাই নিশ্চয়ই অনেক বেশি ভালো আছেন। সো আজ আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো আপনাদের যাদের ইমো অ্যাকাউন্ট হ্যাক হয়ে গিয়েছে, সো তারা কিভাবে চাইলে সেই হ্যাকটি বন্ধ করবেন। সো খুব সহজেই আপনারা এটি করতে পারবেন। তো চলুন শুরু করি। তো শুরুতে আপনাকে চলে যেতে হবে এখান থেকে হচ্ছে আপনার ইমো অ্যাপে। তো আমি এখান থেকে আমার ইমো অ্যাপে চলে আসলাম এবং তারপরে এই যে আপনার প্রোফাইল আইকন, এই প্রোফাইল আইকনে একটা ক্লিক করে দিবেন এবং তারপরে হচ্ছে এখান থেকে আপনাকে যেটা করতে হবে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, সো এখানে চলে যেতে হবে এবং এখান থেকে আমি আপনাকে দুইটা সেটিংস দেখাবো। এই দুইটা সেটিংস আপনি যদি করেন তাহলে কিন্তু হয়ে যাবে এবং আপনার ইমো কিন্তু আর কিন্তু কেউ চাইলে হ্যাক করতে পারবে না। তো এখান থেকে আপনি যেটা করবেন সেটা হচ্ছে এখানে পেয়ে যাবেন লগিং প্রোটেকশন। সো এই লগিং প্রোটেকশনে একটা ক্লিক করবেন। সো এখান থেকে লগিং প্রোটেকশন, এখান থেকে দেখবেন বেসিক প্রোটেকশন। তো এখানে দেখবেন হচ্ছে এটা অফ থাকবে, এই যে এখানে সেটিংসটা এটা কিন্তু অফ আছে। সো আপনাকে এটা কি করতে হবে, এখান থেকে এই যে ওকে অপশানে ক্লিক করে এটা হচ্ছে অন করে দিতে হবে। সো এটা অন থাকলে আপনার ইমো অ্যাকাউন্ট কিন্তু চাইলেই কেউ সহজে কিন্তু হ্যাক করতে পারবে না। সো নাম্বার টু এ যে সেটিংসটা দেখাবো সেটা হচ্ছে এখান থেকে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এখান থেকে এই যে ম্যানেজ ডিভাইস, সো এই ম্যানেজ ডিভাইস একটা ক্লিক করে দিবেন এবং এইখানে এই যে দেখেন মাল্টি ডিভাইস অপশন কিন্তু এখান থেকে অন রয়েছে এবং এই যে দেখেন এই মাল্টি ডিভাইস অপশন অন থাকার কারণে এই যে এখান থেকে দেখেন নিচের দিকে এই যে Pixel seven pro Google, so এখানে দেখেন গুগল পিক্সেল সেভেন প্রো এই এই ফোনটা কিন্তু এখান থেকে আমার এই ইমো অ্যাকাউন্টটা কিন্তু ব্যবহার করছে। তো আপনি কি করবেন, এখান থেকে যে এই অপশানে ক্লিক করে এটা ডিলিট করে দিতে পারবেন, ডিলিট করে দিবেন। তারপরে এই যে মাল্টি ডিভাইস যে অপশানটা এটা হচ্ছে ক্লিক করে আপনি ডিসেবল করে দিবেন। তো এইবার থেকে কিন্তু আপনার ইমো অ্যাকাউন্ট চাইলেও কিন্তু যে কেউ হ্যাক করতে পারবে না।